আপু
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কেমন ভালো আছেন?
কেমন ভালো, যেরকম ভালো আল্লাহ রাখছে সেরকমই ভালো না থেকেও তো দশের সামনে আসলে তো ভালো থাকলে তো বলা লাগে যে ভালো, হ্যাঁ আলহামদুলিল্লাহ আল্লাহ রাখছে।
তো কি বিয়ে শাদী কি হয়ে গেছে?
না, বিয়ে শাদী হই নাই।
এখনো হয় নাই?
না, বিয়ে শাদী কেউ করে না।
আর কবে হবে?
কি করব, বাপ নাই, বোন নেই, কষ্টর কোনোই নাই, কথার দুঃখ কষ্ট কেউ বোঝে না।
কেন? তাই কথা আপুর বাসা কই যেন?
আমার বাসা ইসে বলছিলাম না।
আরেকবার বলা যাবে না?
হুম।
আচ্ছা থাক, না বললে না বলেন, যদি কেউ যোগাযোগ করে তার সাথেই বললেন, আমার কাছে তো বলবেন না।
না। হ্যাঁ।
সবার কাছে বললে তো আর সবাইরে তো আর বাসায় ডাইকে আনা যায় না নাকি?
হুম। হুম, এটাই তো।
আপনার জামাটা কই পাইছিলেন? কালারটা আমার সবচেয়ে প্রিয় কালার জানেন?
না, দিছে যে বাসায় কাজ করতাম ওই বাড়িয়ালির মেয়ে ম্যাডামের, সে দেশে।
তাই না?
হুম।
যাক ভালো। তো এখন কত চলতেছে আপনার বয়স?
এখন চলতেছে তো উনিশ বিশ হয়ে গেল।
উনিশ বিশ হয়ে গেছে।
হুম।
উনিশ বিশ কি দেখেন?
হুম, উনিশ বিশই তো হয়ে গেছে।
যাক ভালো। তো এখন কি দরকার প্রতিবেদনে কেন আসা?
এখন এখন যদি দেশে বিদেশে থেকে এমন কোনো ভাই আমারে পছন্দ করে, দুঃখের সময় কথার পাশে এসে দাঁড়ায়, দুইটা ডাল ভাতের ব্যবস্থা করে যে কথা তোমার পাশে আমি আছি ইনশাল্লাহ, যা লাগবে দেখাশোনা করব ছোট বোনটার তোমার, তা আমি আর কখনো প্রতিবেদনের সামনে আসবো না। সে তা সে সেভাবে রাখবে, সেভাবে থাকবো, আল্লাহর কাছে নামাজ রোজা পড়বো, সেভাবেই থাকবো।
তাই তো কথা আপুর বাসায় কে কে যেন আছে?
বাসায় আছে একটা ছোট বোন আছে, আর আম্মু আছে, আর কেউ নেই।
আম্মু আছে আর ছোট বোন আছে না?
হুম।
আচ্ছা, সংসার কে চালাচ্ছে বর্তমানে?
সংসার মানুষের বাসায় কাজ করি, কাজ শিখছি সেলাই মেশিনের, টাকার জন্য একটা মেশিন কিনতে পাই না। মাটা অসুস্থ, অপারেশনের রুগী, ডাক্তারে বলছে কিছু হালকা পাতলা সমস্যা আছে তার অপারেশনের।
তাই না? যাক ভালো। তো এখন
হ্যাঁ, লাস্টে তিনটা সেভেন নাম্বারটা বাই করেন।
লাস্টে এই নাম্বারটা আপনার দেবো?
হুম হুম, নাম্বারটা দিয়া দেন।
নাম্বার দিলে পারে যদি কেউ ফোন টোন দেয়?
কেউ ফোন টোন যদি যায় দুঃখের সময় পাশে পাইলে, সে যদি চায় জীবনসঙ্গী বিয়ে শাদী করতে, তাহলে অবশ্যই তাকে জীবনসঙ্গী করব।
হ্যাঁ, পিছনে কেউ আছে নাকি?
ওই মানুষজন যাইতাছে ভাই, বুঝেন না, ভাড়া বাসা থাকে, অনেক মানুষজন যাওয়া আসা করে, কাজ কাম।
যাক, তো কথা আপু তো তাহলে এখন আসলে সবকিছু ইটি হয়ে গেছে, বিয়ে শাদী তো করে ফেলানোর দরকার নাকি?
হ্যাঁ,
হুম
যদি পাই দুঃখের সময় একজন ভালো, বয়স্ক হোক সমস্যা নেই, পঞ্চাশ হোক ষাট হোক, সে যদি দুঃখ কষ্ট বোঝে, সে যদি দুঃখের সময় দুইটা ডাল ভাতের ব্যবস্থা করে দেয়, তা অবশ্যই তাকেই চাই।
হুম। দেশি ছেলে নাকি বিদেশি ছেলে বিয়ে করবেন?
দেশী হোক বিদেশি হোক, বয়স্ক হোক সমস্যা নেই, সে যদি না, সে যদি ইনশাল্লাহ দুঃখ কষ্ট বুঝা সে আমাদের দায়িত্ব নিতে পারে, যে দেখাশোনা করব, হ্যাঁ পাশে আছি, তাহলে অবশ্যই সে যদি বিয়ে শাদী করতে চায় তা কথা তাকে বিয়ে শাদী করব।
দেশী হোক বিদেশি হোক কোনো সমস্যা নাই। হুম। হুম, একবারে কথা কথাই দিয়ে দেবে নাকি?
হ্যাঁ, একবারে কথা কথাই দিয়ে দিছে।
এ কথা তো সত্যি, কথা তো সত্যি।
হ্যাঁ,
ও যাক ভালো। তো কথা আপুর আব্বু কি করে?
আমার আব্বু নাই, মারা গেছে।
মারা গেছে কতদিন আগে?
আব্বু মারা গেছে দশ এগারো বছর, ছোট ছিলাম।
দশ এগারো বছর হয়েছে না?
হ্যাঁ
তাহলে কথা আপুর নাম্বার যেটা দিয়েছেন এটা আপনার কাছেই থাকে না?
হ্যাঁ, ওই সিমটা আমার কাছেই থাকে।
বিয়ে কেমন ধরনের ছেলে চান?
বললাম না, বয়স্ক হোক সমস্যা নেই, সে যদি ইনশাল্লাহ দেখে শুনে গরিব হোক, সে যদি দেখে শুনে দায়িত্ব নিতে পারে, দুঃখ কষ্ট বোঝে, আমাদের দুঃখের সময় এসে দুইটা ডাল ভাতের ব্যবস্থা করে দেয়, তো অবশ্যই এই কথা শুধু তাকেই চায়।
হুম, বিয়ে বিবাহিত ছেলেরও বিয়ে করবেন?
হ্যাঁ, বিবাহিত হোক, বউ নাই যার, বউ মরে গেছে, বিবাহিত বয়স্ক, সমস্যা নাই।
নিরাপদ এটা না?
হুম হুম।
এই জায়গাটা নিরাপদ। তাহলে নাম্বার যেটা দিয়েছেন এই নাম্বারটা কোন সময় কল দিলে পাওয়া যাবে আপনার?
হ্যাঁ, সবসময় ফোন দিলে পাওয়া যাইব, লাস্টে তিনটা সেভেন।
তিনটা সেভেন লাস্টে এটা আপনার নাম্বার, zero one eight two six ছত্রিশ সাতানব্বই সাতাত্তর, zero one eight two six ছত্রিশ সাতানব্বই সাতাত্তর, শূন্য এক আট দুই ছয় তিন ছয় নয় সাত সাত সাত, শূন্য এক আট দুই ছয় তিন ছয় নয় সাত সাত সাত।
হ্যাঁ হ্যাঁ। হুম, ভাইরা পার। হুম,
এটা হলো কথা আপুর নাম্বারটা।
হুম,
যখন দেবেন তখনই কথা আপুর পাওয়া যাবে নাকি কথা আপু?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে তখন।
যাক, তো এখন বর্তমানে কি কাজ করতে জানাতে?
এখন বর্তমানে ওই যে কাজ করি ম্যাডামের বাসায়, সেলাই মেশিনের কাজ শিখছি। ম্যাডামের তার ছেলে মেয়ে আছে, তাদের দেখাশোনা করি, ঘর দোর ঝাড়ি পুছি করি।
কেউ কিছু কয় না, অফার টফার দেয় না কোনো?
না, ম্যাডামের তো স্বামী নাই, তার দুইটা ছেলে, একটা মেয়ে একটা ছেলে, পিচ্ছি পিচ্ছি।
হুম, এই জন্য কেউ অফার দেয় না কোনো?
না।
নিরাপদ আছে ওই জায়গা না?
হুম, এর জন্যে।
আচ্ছা, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
যদি দর্শক ভাইয়েরা ইনশাল্লাহ বলেন, ভাই পারলে একটা অসহায় মেয়েদের পাশে থাকেন, আল্লাহর কাছেও সওয়াব পাইবেন, কোনো খারাপ কথাবার্তা কয়েন না। পছন্দ হইলে ফোন টোন দিবেন, পাশে থাকবেন, দুইটা ডাল ভাতের ব্যবস্থা করে দিয়ে পছন্দ হইলে বিয়ে শাদী করেন বন্নিরে কথারে, সমস্যা নেই। আমার মা আছে, তার কাছে বললে বন্নি বিয়ে শাদী করে ফেলবে, যদি আপনারা চান কোনো ভাইয়ের পছন্দ হয়।
আচ্ছা, খারাপ কথা কি বলে?
খারাপ কথা মানে অনেক মানুষই আছে না, অনেক ভাইয়েরা তো সবার মন মানসিকতা এক না, অনেকে ফোন দিয়ে এইটা এটা সেইটা বলে। আমি আশা করি ওসব না বলাই ভালো।
এইটা ওইটা বলে বলতে,
পারলে কিছু সহযোগিতা করেন কইরা ইনশাল্লাহ পাশে থাকেন।
এইটা ওইটা বলতে যদি কিছু দিয়ে যদি দিয়ে তারপর যদি এটা ওটা চাই তাহলে দেবেন, সমস্যা কি?
ওই তো যদি দুইজনের মনের সাথে মনের মিল একান্ত ভালোবাসা হয়ে যায়, সেখন অটোমেটিকই দুজনের সব কিছুই হবে। এখন ডিজিটাল বাংলাদেশ, ফোনের মাধ্যমে কত কিছুই হয়। দুইজনের মন যদি এক থাকে, ভালোবাসা।
কথা তার জীবনসঙ্গী হবে সে যদি করতে চায়।
তাই? আর যদি কোনো কিছু খরচাপাতি দিল, কোনো কিছু ইটি চায়, দেখতে মেখতে চায়, কিছু খরচাপাতি দিয়ে দিল,
হ্যাঁ, কোনো কিছু কথা করতে যদি চায় তো জীবনসঙ্গী কথা কইলে ফোন দেবে, ফোনে কথাবার্তা হবে ইনশাল্লাহ। তার দুঃখে সুখে সে যদি পাশে রাখে তাহলে অবশ্যই কথা থাক।
পার্সোনাল কোনো সময় কাটাইতে চাইলে
বনি আচ্ছা ঠিক আছে, আপনারা ভালো থাকেন।
নাম্বার যেটা দিয়েছেন পার্সোনাল কথা এই নাম্বারে কথা বলে নেবেন।
দেখ হ্যাঁ, আপনার নাম্বার আছে আমার পার্সোনাল, ওই নাম্বারে ফোন দিয়ে ইনশাল্লাহ পাবেন যোগাযোগ করতে কথার সঙ্গে।
হুম, আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা সবাই ভালো থাকি, আর উল্টা পাল্টা কেউ কিছু বলার দরকার নাই।
আ আপনারা ভাই কোনো খারাপ কথাবার্তা করেন না, পারলে একটা অসহায় মেয়ের কিছু সহযোগিতা করে পাশে থাকেন। পছন্দ হইলে বিয়ে শাদী বোন করতে চাইলে কথারে হবে। আসসালামু আলাইকুম।
তাহলে ভালো থাকে না?